হাই বন্ধুরা, তা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর মায়ের আগমনী সিরিজের পার্ট টু নিয়ে চলে এসেছি। দাঁড়িয়ে আছি কোথায়? দাদাভাই সঙ্গে। হ্যাঁ, বলেই তো দিয়েছিলাম দাদাভাই সঙ্গের পরে সেকেন্ড পার্ট আসছে। হ্যাঁ, তো ভাবলাম এখান থেকে স্টার্ট করি, লোকেশনটা বুঝতে ভালো হবে, মানে বুঝতে সুবিধা হবে লোকেশনটা। তো ফার্স্ট পার্ট তোমাদেরকে দেখিয়েছিলাম, নোয়াপাড়াতে এসেছি। নোয়াপাড়ার সব থেকে বিখ্যাত পুজো মণ্ডপ নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজো, সেটা কিন্তু তোমাদের দেখাতে নিয়ে এসেছিলাম। পার্ট ওয়ানে দেখিয়ে দিয়েছি। শিল্পী এই পুজো মণ্ডপের ব্যাপারে তথ্য দিয়ে দিয়েছে, কিরকম কি পুজো মণ্ডপ হয়েছে না হয়েছে সব বলে দিয়েছে। যারা দেখোনি এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, ক্লিক করে দেখে নিতে পারো। আর এখন সেকেন্ড পার্ট কি নিয়ে এসেছি, সেকেন্ড পার্ট অনেকে থামনে মানে টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো, অনেকে হয়তো জানোই না। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে কি, নোয়াপাড়া মানে দাদাভাই সঙ্গেই জানো। তো আজকে চলে যাচ্ছি সতীন সেন সংসদ, সতীন সেন সংসদের কিন্তু পুজো মণ্ডপে। জানি না করেছে কি না, আপাতত সেকেন্ড পার্ট স্টার্ট করে দিচ্ছি। দু হাজার তেইশে এসেছিলাম, দু হাজার তেইশে এসে কিন্তু রীতিমতো চমকে গেছিলাম। দারুণ পুজো মণ্ডপ সতীন সেন সংসদের কিন্তু পুজো মণ্ডপে করেছিল। অনেকটা পুরনো পুজো, অনেক দিনের পুরনো পুজো। দু হাজার চব্বিশে আসেনি, কি পুজো মণ্ডপ হয়েছে আমার জানা নেই। দু হাজার পঁচিশে হয়েছে কি না জানি না। সেকেন্ড পার্ট তো স্টার্ট করে দিলাম, দেখি হবে তো নিশ্চয়ই। সেন সংসদ বলেই কিন্তু পার্ট টুটা স্টার্ট করলাম। কিভাবে এলাম না এলাম লোকেশানটা পুরো প্রপার মানে প্রপার বলে দিচ্ছি। আর এছাড়াও সেকেন্ড তোমরা যখন আসবে নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজো মণ্ডপ দেখেই এখান থেকেই কিন্তু তোমরা যেতে পারবে সতীন সেন সংসদের পুজো মণ্ডপে। চলো, এক বছর গ্যাপ দিয়ে দু হাজার পঁচিশে এসেছি, দেখা যাক কী হয়। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, ফলো ফলো করে দিই। Intro time. Hi, this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, আছি নোয়াপাড়ায়, আছি দাদাভাই সঙ্গে, আর যাচ্ছি সেকেন্ড পার্ট করতে সতীন সেন সংসদে। তো চলো, আবার কি এখন বারবার এই স্লোগান থাকবেই, জয় মা দুর্গা। আমার পেছনে রয়েছে স্বামী বিবেকানন্দ, ঠিক আছে? তো চলো একবারে সেকেন্ড পার্ট স্টার্ট করা যাক। তো নোয়াপাড়ার ঠাকুরগুলো দেখতে চাইলে তোমরা একেবারে গড়িয়া থেকে নোয়াপাড়ার মেট্রো করেও চলে যেতে পারো। আমি দমদম রুট হয়ে যাচ্ছিলাম বলে আমি দমদম স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারই পাশ থেকে যে রাস্তাটা নিচের দিকে চলে গেছে সেখান থেকে চলে গেছি। তো তোমাদের দমদম স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু মেট্রো স্টেশনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে আমি এক নম্বর থেকে নেবে ডান দিকে চলে গেলে কিন্তু মেট্রো স্টেশন পাওয়া যায়। তো এই গলির মধ্যে চলে গেলে মেট্রো স্টেশন। এছাড়া স্টেশনে দমদম স্টেশনের থেকে যদি তোমরা আসো তাহলে মেট্রো ধরে নোয়াপাড়া মেট্রো স্টেশনে কিন্তু নামবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশনে বাইরে বেরিয়ে গেছি।
এই হচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশন। বাইরে বেরোলেই কিন্তু দেখতে হবে দুটো রাস্তা চলে গেছে, একটা ডান দিক, একটা কিন্তু বাঁ দিক চলে গেছে। তো বাঁ দিকে গিয়েই কিন্তু সামনে অটো স্ট্যান্ড রয়েছে, দেখো সামনে অটোগুলো দাঁড়িয়ে আছে। এই অটোগুলো ধরেও তোমরা যদি বলো একেবারে দাদাভাই নোয়াপাড়া দাদাভাই সঙ্গের পুজো মণ্ডপে যাবো, একবারে ডাইরেক্ট নামিয়ে দেবে। আর হেঁটে গেলে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট রাস্তা। তো মোটামুটি আমি হেঁটেই যাচ্ছি, হেঁটে তোমাদের রাস্তাটা দেখিয়ে দিই। নোয়াপাড়া মেট্রো স্টেশন বাঁ দিক দিয়ে চলো নিয়ে নিলাম। এই রাস্তা ধরে পুরো একদম আরেক, যদি হাঁটতে পারো অসুবিধা নেই, না হাঁটতে পারলে এখান দিয়ে অটো আছে, এগুলো ধরে নেবে। চলো এবার আমি হেঁটেই যাচ্ছি, তার কারণ হচ্ছে কি, যদি বাই চান্স পুজোর সময় অটো বন্ধ থাকে, বা অটো অনেক সময় চললে কি হয় পুজোর সময় ভিড় থাকে, অটো নিলেও তোমরা কি হবে এত আস্তে আস্তে অটো যাবে, কেন চারিদিকে ভিড় থাকবে, তার থেকে মানে হেঁটে চলে যাওয়াই ভালো। তাই জন্য আমি কিন্তু হেঁটেই যাচ্ছি।
ওই রাস্তা দিয়ে পুরো সোজা চলে আসলে রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে, বাঁ দিক ডান দিক। তোমরা ডান দিক দাদাভাই সংঘের পুজো বলে যাবে, দিয়ে আবার কিন্তু বাঁ দিক দিয়ে পুরো একদম দেখতে পাচ্ছ এরকম একটা নিচ দিয়ে তোমরা কিন্তু পুরো সোজা চলে আসলেই কিন্তু দাদাভাই সংঘের পুজো কিন্তু পেয়ে যাবে। এবার ওই দাদাভাই সংঘের পুজোর সামনে থেকে সতীন সেন সংসদের পুজো কীভাবে যাবে চলো বলে দিচ্ছি।
এই পুজো মণ্ডপটা তোমরা দুর্গাপুজোর সময় দেখে, দাদাভাই সংঘ দেখে, তার অপোজিটের রাস্তা থেকে এই রাস্তা ধরে পুরো কিন্তু সোজা যাবে। এখান থেকে সোজা যাওয়ার পরে একটা মোড় পড়বে, ওই মোড় থেকে বাঁকতে হবে, ঠিক আছে? একে একটু গলিগালা আছে, দেখি চলো, আমিও তো অনেকদিন পরে এলাম। এই রাস্তাটা পুরোপুরি লাইটিং থাকবে, প্রচুর লাইটিং থাকে, ওই রাস্তাটাও পুরো লাইটিং থাকে, এই রাস্তাটা পুরো লাইটিং থাকে। আর এনাদের যে স্টেজটা দাদাভাই সঙ্গে স্টেজটা করে ওই পারটা, আমি জানি না এই বছর কোথায় করবে, সাধারণত ওই পারটায় বড় করে স্টেজ করা থাকে, পুরো লাইটিং থাকে এই রাস্তা জুড়ে পুরো দাদাভাই সঙ্গের পুজো দিয়ে ফেলে রেখে পুরো কিন্তু আমি সোজা যাচ্ছি, এই জায়গাটা স্টেজটা করে, ঠিক আছে? তো এইটা দেখে একদমই দেখো লাইটের গেট। অনেক সময় বিটি রোড থেকে অনেকে ঢোকে, মানে ধরো বিটি বিটি রোড টবিন রোড না কি, ওখান থেকে ঢোকে অনেক সময়, ওই দিক দিয়ে দেখতে দেখতে দাদাভাই সঙ্গে আসে বিটি রোড থেকে। আর আমি যাচ্ছি উল্টো দিক দিয়ে, ঠিক আছে, কারণ আমি নোয়াপাড়া স্টেশন থেকে এসে দেখো লাইটের গেট সব তৈরি হচ্ছে। তো আমি এখন যাচ্ছি সতীন সেন সংসদের পুজো দেখতে। তো এইখান থেকে সোজা এই যে গণেশ পুজোর সময় আমি যে কদিন আগে এলাম বঙ্গলক্ষ্মী বাজার, এই রাস্তাটা আমি প্রথমে বুঝতে পারিনি, এখন আমি দেখছি যে এটা তো বঙ্গলক্ষ্মী বাজারের রাস্তাটা। মানে আমি এসছিলাম তোমার হচ্ছে ওই ওই রাস্তা দিয়ে এসেছিলাম যেটা গণেশ পুজো দেখতে দেখতে বড়নগর স্টেশন থেকে দেখতে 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 ওই নতুন সংঘের পুজো টুজো দেখে দেখে এই দিক দিয়ে গিয়ে বঙ্গলক্ষ্মী বাজারে গেছিলাম। এখন আমি রাস্তা ভাবছি যে হ্যাঁ চেনা চেনা লাগছে, তার মানে বুঝতে পারছো এইখানে এসে আমি সেদিন চিনতে পারছিলাম না রাস্তাটা। তার মানে নোয়াপাড়া স্টেশন থেকে ওইখান থেকে দাদাভাই সংঘ হয়ে এই রাস্তাটা বিটি রোড রবিন রোডে গিয়ে উঠছে। এইবার রাস্তাটা বুঝতে পেরে গেলাম, বাহ আমার চেনা হয়ে গেল তো ভালোই। তার মানে আমি পরে আগের দিনকে এসেছিলাম গণেশ পুজোর দিনে বঙ্গলক্ষ্মী বাজার বলে ওই মান্নাপাড়া, মান্নাপাড়ার গণেশ পুজোটা এখান দিয়ে দেখেছিলাম। তাহলে বুঝে গেলে তোমরাও দেখে নিলে, আমিও তাহলে রাস্তাটা বুঝে গেলাম ব্যাপারটা। তার মানে ওইখান থেকে অটো ধরলে আমি নোয়াপাড়া স্টেশনে চলে যেতে পারতাম সেদিন, কিন্তু ইয়ে তো বন্ধ ছিল মেট্রো।
দশটা বেজে গেছিলো বুঝলে। তা আমিও রাস্তা চিনিলাম, তোমাদের চিনিয়ে দিলাম, চলো ভালোই হলো, বাহ ঠিক আছে চলো। আর এখন গণেশ পুজো নিয়ে ভেবে লাভ নেই, দুর্গা পুজো নিয়ে ভাবছি। তাহলে এই হচ্ছে দাদাভাই সঙ্গে ইয়ে পূজা মণ্ডপ ফেলে রেখে সোজা এলাম বাস স্টপেজ। বাঁদিকে গেলে কিন্তু বিটি রোড, রবিন রোডে গিয়ে উঠবো, সেদিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি ডান দিকে, ঠিক আছে। চলো এবার দেখি কি বলছে না বলছে, কোন দিকে কি যাবো না যাবো এখন নিজেই বুঝতে পারছি না। এবার হেঁটে যাচ্ছি, বুঝতে পারলে। দেখি জি এগুলো সব লাইটিং থাকবে, লাইটিং এমনি থাকবে, তোমরা বুঝে যাবে, কোনো অসুবিধা নেই। এই দেখো সেই আঁকা টাকা রয়েছে, এই রাস্তাটা পুরো আমি হেঁটে এসেছিলাম, বুঝতে পারছো। এই হচ্ছে পুরো এইভাবে চলে গেলাম, এই দেখো এই রাস্তাটা দিয়ে ঢুকে গেলাম, ঠিক আছে। এগুলো সব লাইট থাকবে, কোনো চিন্তা নেই তোমাদের। তো ওই গলিটা থেকে ঢুকলে, ঢুকে রাস্তাটা একটা এদিকে গেছে, একটা বাঁদিক গেছে, বাঁদিকে যাবো। তো এই গলিটা দিয়ে মোটামুটি জিজ্ঞেস করলাম, বললো ঠিকই আছে, চলো সোজা যাই। রাস্তাটা থেকে কিন্তু আমি ঢুকে গেছি ভেতরের দিকে, সতীন সেন সংসদ বলে বলে। চলো লোকেশন দেখাতে দেখাতে যাই, তারপরে গিয়ে সামনে বলছি। দিয়ে যখন সোজা আসবে, ঠিক আছে, পুরো সোজাই যাবে, এইদিকে ডান দিকে আছে, এটা ঢুকবে না, পুরো সোজা। এই দেখো মায়ের মন্দির আছে, এই দেখো পুরো ক্রস করে পুরো সোজা যাবো। সেটা থেকে পুরো এইভাবে আসবে, দিয়ে দুভাগে ভাগ হয়ে যাবে, বাঁ দিক ডান দিক, ডান দিক যাবে। এই তো এই তো রাস্তা। সোজা আসলে এখানে এই দুটো ভাই ছিল, জিজ্ঞেস করলাম, কেন বুঝতে পারছি না, অনেকদিন হয়ে গেছে। এবার দেখো এই দিক দিয়ে ডান দিক যাবে, এই দিকে যাবে, বাঁ দিকে, বাঁ দিক দিয়ে সতীন সেন সংসদ বা সতীন সেন পল্লী বলে ভাই দুটো বলে দিল যে সোজা গিয়ে গলির মধ্যে। এগুলো সব লাইটিং থাকলেই তো আরও বোঝা যাবে, অনেকটা পরে এসছি। দিক দিয়ে সোজা আসবে, দুটোর আগে রাস্তা বেঁকে যাবে, একটা বাঁদিক ডান দিক, এই দিকে সতীন সেন পল্লী। কেন এগুলো সব লাইটিং, এই গলি গলিটা দেখে বুঝে গেছে সতীন সেন পল্লী বা সতীন সেন সংসদ বললে হয়ে যাবে। ডান দিক গেলে দিয়ে এই পৌঁছে গেছি সতীন সেন পল্লীতে, এইবারে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ নোয়াপাড়া সম্মিলিত সার্বজনীন দুর্গোৎসব কার্যালয়, এইটা পঁচাত্তরতম বর্ষ তখন টাঙিয়েছিল, ছিয়াত্তর হয়ে যাবে হয়তো। তেইশে এসেছিলাম, যে হেভি করে দিয়েছিল, পুরো দারুণ পুজো মণ্ডপ দু হাজার তেইশে করেছিল, দু হাজার চব্বিশে আসতে পারিনি, আর এবারে দু হাজার পঁচিশে এসে গেলাম। এই হলো জলের ওপর ঠাকুর, ঠিক আছে। ওখানে অনেকে কিন্তু সতীন সেন পল্লী বলতে পারছে না, মাথায় রাখবে সতীন সেন সংসদ মেয়ের নাম, সতীন সেন পল্লী টল্লি বললে যা করে বলে দেবে গলিটা, কিন্তু এইখানটায় তোমরা দেখতে পারবে। দেখো খুব সুন্দর পুজো মণ্ডপ। আর ভেতরে যাচ্ছি না, এই দিক দিয়ে দেখি কোনো যাওয়ার রাস্তা আছে কিনা। বাবা এই দিক দিয়েও তো রিক্স আছে, এই দেখো গেলে অবস্থা খারাপ, ঠিক আছে। এগুলো সব এর ওপর দিয়ে তোমরা যাবে, ভেতরে আর যাচ্ছি না, ঠিক আছে। দেখো মোটামুটি একটা দেখিয়ে দিলাম, এই পুজো মণ্ডপ হচ্ছে। এবার দেখি কার্যালয়ে কেউ আছে কিনা, তাহলে একটু থিমের ব্যাপারটা জানতে পারবো। মোটামুটি কিন্তু একজন দাদাকে কিন্তু পেয়ে গেছি। এই হচ্ছে সতীন সেন সংসদের পুজো, অনেকে সতীন সেন পল্লীও বলছে, যাই হোক, কিন্তু একই নাম, জলের ওপরে কিন্তু ঠাকুর।
জলের ঠাকুর।
এটা আমি দু হাজার তেইশ সালে একজনের হেল্পে দাদাভাই যখন ঠাকুর দেখতে এসেছিলাম দাদাভাই সঙ্গে, তখন একজন বলেছিল যে এর ভেতরে গিয়ে জলের ঠাকুর দেখে আসো। তখন দু হাজার তেইশ সালে এসেছিলাম, দু হাজার চব্বিশে কোনো কারণেই নোয়াপাড়া এরিয়ায় আসতে পারিনি, তাই ঠাকুর দেখাতে পারিনি। তো একজন দাদাকে আপাতত পেয়েছি, তো আপনার একটু পরিচয়টা দেবেন।
আমার নাম হচ্ছে মলয় রায়, আমি হচ্ছি এখানে কার্যকরী সভাপতি।
সভাপতি, আচ্ছা নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো দু হাজার পঁচিশের থিমের ব্যাপারটা শোনার আগে দু হাজার চব্বিশ সালে আমি তো আসতে পারিনি, তাই আমার দর্শক অনেকে আসতে পারেনি।
ওটা হচ্ছে আপনার রাজস্থানের জাসবান থাদা, রাজস্থানে, হ্যাঁ, জলের ওপরে হয়েছে।
বাবা, এত সুন্দর হয়েছিল, ওটাও জলের ওপরই হয়েছিল। বাবা, আচ্ছা, ও
আমাদের পুজোটা হচ্ছে ছিয়াত্তর বছর এবছরে।
ছিয়াত্তর, তার মানে ওই পঁচাত্তরটা আগের বছরই ব্যানারটা টাঙানো হয়েছে, যেহেতু আমি আসিনি সেই বছরটা।
হ্যাঁ,
তাহলে ছিয়াত্তরতম বর্ষের পুজো, মানে সব থেকে পুরনো পুজো আমি শুনেছি।
সবথেকে পুরনো পুজো। প্রত্যেক বছরই জলের ওপরে হয়।
আচ্ছা
বিগত দিনে অনেক কিছুই হয়েছে আপনার, নানান রকম।
আচ্ছা
তখন হচ্ছে একমাত্র এই পুজোটারই খুব নাম ছিল।
আচ্ছা,
এখন আশেপাশে অনেক সব নতুন নতুন গজিয়েছে, কিন্তু আমাদেরটা জলের ঠাকুর নামেই পরিচিত।
হ্যাঁ, পরিচিত আর পুরনো পুজো,
আপনি যেখানেই যান জলের ঠাকুর বললে সবাই চিনবে।
নোয়াপাড়ার জলের ঠাকুর বললে সবাই চিনে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বা সতীন সেনের জলের ঠাকুর, এটা বললে আর আপনাকে কোনো জায়গায় যেতে হবে না।
বা আচ্ছা আচ্ছা, সতীন সেনের জলের, আচ্ছা আচ্ছা
আপনি রিক্সাকে বলুন, অটোকে বলুন, টোটোকে বলুন, কোনো বাসের কোনো কন্ডাক্টর ড্রাইভারকে পুরনো দিনের বললেন, তারা নামিয়ে দেবে এই জায়গায়।
আচ্ছা,
যে ওয়াকিং ডিস্টেন্স, আপনি এলেন, ঠাকুর দেখলেন। আমাদের মোটামুটি তৃতীয়ার দিন হচ্ছে উদ্বোধন।
পাক্কা একদম তৃতীয় দিন উদ্বোধন।
হ্যাঁ, তৃতীয় দিন উদ্বোধন।
আচ্ছা,
এবার তৃতীয়া থেকে আমাদের দ্বাদশীর দিন বিসর্জন যায়।
দ্বাদশীর দিন বিসর্জন হয়ে যাবে।
হ্যাঁ,
তো ভোগ টোগ খাওয়ানোর কোনো ব্যাপার আছে এইবার?
আমাদের মোটামুটি সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই খাওয়া হয়।
আর অনুষ্ঠানও হয় নাকি?
হ্যাঁ, একটা ফাংশান ট্যাংশান হয় এখানে ছোটোখাটো।
ওটা কবে হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একাদশীর দিনই ধার্য করা আছে।
একাদশীর দিন ধার্য করা আছে।
হ্যাঁ, আর হচ্ছে আপনার মোটামুটি যারা পঞ্চাশ ষাট জন সত্তর আশি জন মোটামুটি যারা থাকে, তাদের তো একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
প্লাস পল্লীর টোটাল যত ফ্ল্যাট আছে প্রত্যেকটা পল্লীর লোকেদের একটা দিন ঠাকুরের ভোগ খাওয়ানো হয় বিনামূল্যে, কোনো পয়সা কড়ির ব্যাপার থাকে না।
আচ্ছা আচ্ছা, বিনামূল্যে। আচ্ছা আচ্ছা, কেউ আলাদা ডালা নিলে সেটা আলাদা কথা,
না না না, ওইসব ডালা ফালার কোনো ব্যাপার না। আপনি এমনি একটা এলেন, আপনি খাবেন না, আপনি একটা কন্টেনার নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
সেটাও দিয়ে দেওয়া হবে। আচ্ছা, ওটা তাহলে সপ্তমী অষ্টমী,
না, ওটা হচ্ছে আপনার অষ্টমীর দিন।
অষ্টমীর দিন বিশেষ করে একটা যে অষ্টমী পুজোর পরে একটা প্রসাদ দেয় অনেক অনেক পুজো মণ্ডপে, সেরকম আপনাদের এখানে থাকছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
ওটা মোটামুটি সন্ধ্যাবেলা পাবে, সন্ধ্যাবেলা আসলে পেয়ে যাবে।
হুম হুম হুম,
আচ্ছা, এবছর মোটামুটি কাজ চলছে, আমি তো বহুদিন আগে চলে এসেছি, আজকে একত্রিশে অগাস্ট, এবছর কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি, তার আদলে করা হচ্ছে।
ও আচ্ছা, এটা মোটামুটি তাহলে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির আদলে করা হচ্ছে।
আর আদলে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার গোপাল ভাঁড়কে রেখে, কৃষ্ণনগরে যেহেতু গোপাল ভাঁড় নিয়ে একটা আছে।
গোপাল ভাঁড়কে রেখে,
আর আপনি যদি লাইভ টেলিকাস্টের দিন আসতে পারেন তাহলে আরও ভালো হবে।
মানে তৃতীয়ার দিন।
হ্যাঁ, তাহলে গোপাল ভাঁড় নিজে থাকবে, গোপাল ভাঁড়, হ্যাঁ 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 হ্যাঁ, জীবন্ত গোপাল ভাঁড়,
আচ্ছা, গোপাল ভাঁড় থাকবে পুরো লাইভ, জীবন্ত গোপাল গোপাল ভাঁড় থাকবে। আচ্ছা
কবি থাকবে, কবি, রাজা থাকবে, আর সেনাপতি থাকবে।
আচ্ছা আচ্ছা, সেনাপতি থাকবে, মানে আসলে কি ওই একদিনই কি জীবন্ত দেখতে পারবে?
হ্যাঁ, না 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 না, একদিন না, সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী,
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই চার দিন জীবন্ত বা মোটামুটি সবাইকে দেখতে পাওয়া যাবে।
নবমী। হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর এই প্যান্ডেলের বাইরেটা কেমন সাজানো হয়? পুরো রাজবাড়ির মতো, যেরকম কৃষ্ণনগরের রাজবাড়ি আদলে পুরো সাজানো হবে।
পুরো রাজবাড়ি আদলে তৈরি। হ্যাঁ, আপনি ইউটিউবেও দেখে নিতে পারেন সার্চ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন তো সবে এক তারিখ মোটামুটি, হ্যাঁ
এখনও তো ইনকমপ্লিট, কিছু হয়নি, সবে ভেতরে রং, ভেতরে রং হচ্ছে। আশা করা যায় মহালয়ের আগেই আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে ঘুরবে, ঘুরতে থাকবে মাঝে মাঝে, বা সারাদিন তো বসে থাকতে পারবে না, একটা টাইম আছে, ওটা তাও কটা থেকে কটার মধ্যে আসলে দেখতে পাওয়া যাবে লাইভ শোটা।
ঘুরবে ওনারা। হ্যাঁ, না, ঘোরাঘুরি করবে ওরা। বারোটা, এদিকে হচ্ছে আপনার ছটা থেকে বারোটা, সন্ধ্যে ছটা থেকে বারোটা অবধি, রাত বারোটা থাকবে এরা, কম কম্পালসারি থাকবে,
আচ্ছা, রাত বারোটা অবধি মোটামুটি কম বেশি এরা থাকবে ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু রেস্ট নেবে, আবার হবে, কিন্তু জীবন্ত পুরো দরবার দেখা যাবে।
লোকের ওপরে নির্ভর করছে। হ্যাঁ, আপনাকে ইনভাইট করা রইলো, আপনি আসবেন।
বাহ,
হচ্ছে আপনি ষষ্ঠীর দিন আসলে মোটামুটি সবাইকেই পেয়ে যাচ্ছেন।
হুম,
আরও তো আপনি বুঝতেই পারছেন, লাইট ফাইট দিয়ে তো আমাদের শ্যামনগরের শ্যামনগরের সাহা ইলেকট্রিক আছে।
হ্যাঁ অবশ্যই, ভেতরটা তো, বাইরেটা তোমাদের অন্ধকার দেখালাম, এটা কিন্তু লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা, আর প্রতিমা শিল্পীকে?
হুম, প্রতিমা শিল্পী হচ্ছে সোমনাথ বাবু।
আচ্ছা, উনি কি বরাবর করেন এ বছরের জন্য?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আগের বছরে কুমারটুলি, তার আগের বছর কুমারটুলি, এই বছরে আপনার থিমের যেহেতু পুজো, উনি প্যান্ডেল পরিকল্পনা, আনুষঙ্গিক যা পরিকল্পনা আছে, প্লাস ওনার ঠাকুর।
আচ্ছা, হুম, এবং আচ্ছা ঠাকুর, আচ্ছা
এবারে দুটো ঠাকুর হবে, একটা ঠাকুর মানে ইয়ের ওপরে ওটা থাকবে, কোনো পুজো হবে না, আর ছোট একটা ঠাকুরের পুজো হবে।
পুজো হবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা ওইটাও কি তাহলে কি রাজবাড়ির আদলে কোনো মায়ের মূর্তি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, মায়ের মূর্তি, সেম মায়ের মূর্তি, না ওটা পুজো।
মায়ের ওইটা পুজো হবে না, ছোট্ট একটা ঠাকুর থাকবে, ওটা পুজো হবে। দেখতে পাচ্ছ এই যে রাজবাড়িটা, যেটা আমরা অনলাইনেও দেখতে পারবো, এই যে পুরো কৃষ্ণনগরের যে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, যেটা মোটামুটি বিশেষ তিথিতে খোলে, বাদবাকি দিন একদম খোলে না, তো এই রাজবাড়ির আদলেই মোটামুটি এই পুজো মণ্ডপটা হতে চলে। দেখো, হ্যাঁ হ্যাঁ, অসম্ভব, যতটা পারেন মোটামুটি একটা ভাব পাবেন, এসে ভাব পাবে যে হ্যাঁ কৃষ্ণনগরের রাজবাড়ি এসছি, আর তারপরে লাইভ পাবো, ওইটাই অনেক বড় ব্যাপার, লাইভে সবাইকে দেখতে পারবো।
এটা তৈরি করা জিনিস, সেটাকে আমরা তৈরি করছি, এক হওয়া অসম্ভব। ঠিক, হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় যদি খুব ভালো হয়, যদি পার্সিয়ালিটি না হয়, তাহলে আমরা প্রথম স্থানও অধিকার করতে পারি।
আর স্টেজটা তো এইখানটায় করে তো ফাংশন হয়, এখানে স্টেজ সেম হবে, ওখানে গিয়ে ফাংশনটা হবে।
হ্যাঁ, এখানে স্টেজ হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, তো মোটামুটি কিন্তু ভিডিওটা এন্ড করব। তো এই হচ্ছে নোয়াপাড়াতে এসেছি, নোয়াপাড়ার সেকেন্ড পার্ট হচ্ছে সতীন সেন পল্লী বা সতীন সেন সংসদের কিন্তু পুজো মণ্ডপ, আর মায়ের আগমনী সিরিজের পার্ট টু হচ্ছে আজকের এই পার্টটা, যেখানে চলে এসেছি। তো অনেকেই কিন্তু নোয়াপাড়া মানেই দাদাভাই সংঘের পুজো জানে, তাই জন্য কিন্তু আমি যেহেতু দু হাজার তেইশ থেকে জেনেছি, তাই দু হাজার তেইশে কিন্তু এই পুজো মণ্ডপটা দেখতে এসেছিলাম। দু হাজার চব্বিশে আসতেই পারিনি নোয়াপাড়ায়, যাই কারণে আমি দেখাতে পারিনি, কিন্তু দু হাজার পঁচিশে যেহেতু দাদাভাইতে এসেছি, তো এই পুজো মণ্ডপটা দেখাতেই হবে। কেন অনেকেই কিন্তু অনেকে মানে এখানকার কভারেজ মানে কভার করে এখানকার পুজো মণ্ডপ, কিন্তু যে হারে দাদাভাইয়ের কভার হয় এই জায়গাটা অতটা কভার হয় না, কেন অনেক মানুষ জানেই না। কিন্তু এখানকার মানুষ জানে কতটা পপুলার এই পুজো এবং সব থেকে পুরনো পুজো, নোয়াপাড়ার সব থেকে পুরনো পুজো এইটা। পঁচাত্তরতম বর্ষ যেটা জানলাম ওই মলয়দার কাছে, সেটা হচ্ছে আগের বছর পঁচাত্তর, তাহলে এই বছর ছিয়াত্তরতম বর্ষ, সব থেকে পুরনো পুজো হচ্ছে নোয়াপাড়ার। তো যারা যারা আমার মতো কৃষ্ণনগরে যাওনি বা কৃষ্ণনগর রাজবাড়ি দেখোনি, তারা এবছর কৃষ্ণনগরের রাজবাড়ির আদলে পুজো মণ্ডপ দেখতে চলেছ। ছিয়াত্তরতম বর্ষ নোয়াপাড়ার সব থেকে পুরনো পুজো সতীন সেন সংসদের পুজোর আজকে কিন্তু কভারটা করে গেলাম। যদি আসতে পারি খুবই ভালো, না আসতে পারলেও কোনো অসুবিধা নেই, তোমরা আসো, দারুণ লাইটিং দিয়ে কিন্তু এই পুজো মণ্ডপ দেখে যাও, ভালোই লাগবে। এই ভিডিওটা প্রচুর শেয়ার করো, কেন দাদাভাই সংঘের পুজো এমনি পপুলার, সতীন সেন সংসদ মানে সতীন সেন সংসদেরও পুজো মণ্ডপ পপুলার, কিন্তু সেই হারে না। তো সেইটা করার দায়িত্ব তোমাদের, প্রচুর শেয়ার করো, মানুষদেরকে জানাও যে কৃষ্ণনগর রাজবাড়ি আর কলকাতার বুকে, ঠিক আছে। তো যাই হোক, এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ হবে না, এখন তো খাবারের ভিডিও না। তো যাই হোক, মায়ের আগমনী সিরিজের পার্ট টু এখানেই শেষ হলো। পার্ট থ্রি হ্যাঁ আছে, নোয়াপাড়া মানে দাদাভাই সঙ্গ না, পার্ট থ্রি আরও আছে। তো টাটা জানালাম, যাওয়ার আগে কি বলবো, জয় মা দুর্গা। চলো দেখা হচ্ছে থার্ড পার্টে।